আসসালামু আলাইকুম। আজকে একটা টপিকস নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। আমরা যারা ইসলাম ধর্মকে মানি, তেমনি ডেমোক্রেটিক ব্লকেরও এই ডেমোক্রেসিকে একটা ধর্ম হিসাবে মানে। কমিউনিস্টরাও তেমনি তাদের কমিউনিজমকেও তারা ধর্ম হিসাবে গ্রহণ করে। যদিও মুসলিম ছাড়া, মুসলিম, হিন্দু, খ্রিস্টান এরা ছাড়া democrat বা কমিউনিজমের লোকজন তারা এটাকে ধর্ম হিসাবে মানতে চায় না। তবে তাদের কাজকামে এটা প্রকাশ পায় যে তারা এটাকে ধর্ম হিসাবে গ্রহণ করে। আমরা যেমন মুসলিমরা যা কিছু করি না কেন, অল্টারনেট আমাদের গন্তব্য থাকে ইসলামকে রিচ করা, ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, আইন কানুন জারি করা, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করা। তেমনি হিন্দুরাও তাদের সমাজে তারা হিন্দুত্ববাদী কায়েম করতে চায়, খ্রিস্টানরাও সেটাও করতে চায়। এটা করার আমি বলছি না কোনো দোষের, বাট এটা করতে চায় সবাই, মানে ধর্মীয় ব্যাপারটাকে তারা এস্টাবলিশ করতে চায়। ঠিক তেমনি ডেমোক্রেসিকে যারা ধর্ম হিসাবে মানে, তাদেরও অল্টারনেট স্বার্থ হচ্ছে ডেমোক্রেটিক ব্লকের শাসন ব্যবস্থা, আইন কানুন, নিয়ম নীতি এবং ক্ষমতা জারি করা। একটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। বর্তমান নারী সংস্কার নীতি নামে যে প্রস্তাব করা হয়েছে এবং ডক্টর ইউনুস নির্দ্বিধায় সেই প্রস্তাব আকারে বই বের করতে বলছেন। কেন বলেছেন? কারণ নারীবাদীরা হচ্ছে democrat ব্লকের সদস্য এবং তাদের পুরো প্রস্তাবনাটা হচ্ছে ডেমোক্রেটিক ব্লকের মূল্যবোধের অনুসারে তৈরি করা। তাই ডক্টর ইউনুস বিনা বাক্যে এরকম একটা নীতিকে মেনে নিয়েছে। আবার ধরুন এই সরকার বার্মার করিডোর দিতে চাচ্ছে। কেন চাচ্ছে? এটা দেখলে আমরা বুঝতে পারি মার্কিন democrat সরকার বাইডেন বার্মা অ্যাক্ট 2022 নামে একটা আইন পাশ করেছিলেন, যার উদ্দেশ্য বার্মার বিদ্রোহীদের প্রশিক্ষণ ও সহযোগিতা দিয়ে বার্মার জান্তা সরকারকে পতন ঘটানো। বার্মার জান্তা সরকার চীন ও রাশিয়াপন্থী, তাই আমেরিকা মায়ানমারের একটি জাতীয় সরকার গঠন করতে চায়, যেটার নেতৃত্ব থাকবে ডেমোক্রেটিক ব্লকের সদস্য অং সান সুচি। মানে বাংলাদেশের ক্ষমতা থাকবে তাদের সদস্য শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনুস, আর মায়ানমারের ক্ষমতা থাকবে আরেক শান্তিতে নোবেল জয়ী অং সান সুচি। আমার মনে হয় তাদের এরকম একটা পরিকল্পনা এখানে কাজ করছে। এখন আপনি ডক্টর ইউনুসকে নিয়ে ইসলামিস্টরা অনেক স্বপ্ন দেখতে পারে। তিনি যেহেতু democrat ব্লকের সদস্য, সেহেতু সে তার স্বপ্নের দিকে যাবে, কারণ সেটা তার ধর্ম। আপনি আমি ধর্মীয় স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, সেও তার ধর্মীয় স্বপ্ন বাস্তবায়ন করতে চাইবে।
এবং তার ধর্ম বাস্তবায়ন করতে হলে সে যে কোনো কৌশল প্রয়োগ করতে পারে। প্রয়োজনে টুপি পরে হুজুর সেজে রোহিঙ্গাদের ভাষায় কথা বলে মানুষকে সুন্দর সুন্দর স্বপ্ন দেখাবে, কিন্তু তার টার্গেট থাকবে আমাদের স্বপ্ন নয়, তার স্বপ্ন বাস্তবায়ন করা। শেখ হাসিনা খারাপ ছিলেন, কিন্তু তারপরে জনগণের কথা রিভিউ করতেন কখনো কখনো, অল্প তারপর করতেন। যেমন টেক্সট বুকে শরীফা নিয়ে যে গল্পটা তখন এসেছিল, ইসলামিস্টদের প্রতিবাদের কারণে উনি সেটা রিভিউ করতে দিয়েছিলেন এবং সেই কমিটিতে ইসলামিস্টদেরকে অংশগ্রহণ করতে দিয়েছিলেন। পরবর্তীতে ইসলামিস্টরা সেটা নাকচ করে দেয় এবং আওয়ামী লীগও সেটা নাকচ করে দেয়, কারণ হাসিনা আওয়ামী লীগ ধর্মের সাথে শরীফার গল্প সংশ্লিষ্ট নয়, তাই তিনি এটা করেছিলেন। কিন্তু ডক্টর ইউনূসকে দেখেন, সে যা করছে তার জন্য জনগণ কি বলে সেটা সে থোড়া কেয়ার করে। যেমন সে একজন পুরুষকে নারী সাজিয়ে পুরস্কার দিল, অনেক প্রতিবাদ হলো, কিন্তু সেটা নিয়ে ক্ষমা চাওয়া তো দূরের কথা, জনগণের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা ব্যাখ্যাও তিনি দেননি। কারণ পুরুষকে নারী বানানো তার ডেমো ধর্মের একটা অংশ। আবার ধরুন নারী সংস্কার নীতি নিয়ে এত এত কথা হচ্ছে, কিন্তু সেটা নিয়ে তিনি কোনো বিবৃতি বা কোনো ব্যাখ্যা দেন নাই, কারণ সে সংস্কার তার ডেমো ধর্মের অংশ এবং সেও তার ডেমোক্রেটিক ধর্ম, ডেমোক্রেটিক ব্লকের ধর্মে অটল এবং তিনি সেটা কম্প্রোমাইজ করবেন না। আবার দেখুন, নাস্তিক রাখাল রাহের ইস্যুতে কত আন্দোলন হলো, কিন্তু রাখাল রাহার বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলেন না, কারণ রাখাল রাহা তাদের ডেমোক্রেটিক ধর্মের লোক এবং ডেমো ধর্মের স্বার্থ উদ্ধার করে, তাই তাকে গ্রেফতার করার প্রশ্নই ওঠে না, বরং জনগণকে থামানোর জন্য ছাত্র নেতারা হুমকি ধামকি পর্যন্ত দিল। তার সরকার কাউকে না জানিয়ে করিডোর ইস্যুতে সম্মতি দিয়েছে, সেটা নিয়ে ব্যাপক প্রতিবাদ হওয়ার পরেও তার সরকার নীতি থেকে সরে আসেনি, কোনো বক্তব্য দিচ্ছেন না, বরং তার প্রেস সচিব জনগণকে বিভ্রান্ত করতে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে। আর তাদের সাঙ্গপাঙ্গরা মিডিয়া করিডোরের পক্ষ নিয়ে মানবিকতার দোহাই দিয়ে নিত্য নতুন ন্যারেটিভ ছড়াচ্ছে, বিষয়টি হালকা করতে চাইছে। জনগণের বিষয়টি নিয়ে এত উদ্বেগ, ডক্টর ইউনূস পারতেন মিডিয়ার সামনে তার ব্যাখ্যা দিতে, কিন্তু তিনি সেটা করেন নাই, কারণ তিনি তার যে ধর্ম সেটা সে বাস্তবায়ন করার জন্য পরিকল্পনা মাফিক এগিয়ে যাচ্ছেন।
এটা আমার নিতান্ত ব্যক্তিগত মতামত, আপনারা হয়তো ভিন্ন পথ পোষণ করতে পারেন। ভিন্ন মতই গণতন্ত্রের বিউটি বলা যায়। সো আমি আমার মতামত জানালাম, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।